সিমের বিচি এখন কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না, তবে যখন সিজনাল সময়ে ছিল তখন কিন্তু আমি কিছু ফ্রোজেন করে রেখেছি। আজকে এই ফ্রোজেন সিমের বিচি রান্না করেছি, সাথে রান্না করেছি খুব মজার একটা টক। আশা করছি আপনাদের ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সিমের বিচিটা আমি একটা বড় মাছ দিয়ে রান্না করব। এই মাছটা বেশ দু চার দিন আগে আপনাদের ভাইয়া বাজার থেকে নিয়ে এসেছিল। তো এটা আমি সামান্য একটু লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। তারপর এটা হালকা করে ভেজে নিচ্ছি। আমার কাছে না হালকা করে ভেজে রাখলে এটা খেতে খুব ভালো লাগে, তার কারণ হচ্ছে তরকারিটাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর সিমের বিচি যেহেতু ফ্রোজেন, এটা কিন্তু লবণ আর হলুদ দিয়ে আমি সেদ্ধ করে রেখেছিলাম। আর রান্না করার প্রায় ঘন্টাখানেক আগেই আমি এটা নামিয়ে রেখেছি। আর এটা কিন্তু একেবারে একেবারেই ঝরঝরে আছে, এটা কিন্তু একেবারে গলে যায়নি। তো এই সিমের বিচিগুলা কিন্তু আমাদের নিজেদের গাছের সিমের বিচি। এবার আমাদের নিজেদের গাছে বেশ কয়েকটা সিমের বিচি হয়েছিল, তো ওইখান থেকে সব তো আর একসাথে খাওয়া সম্ভব হয় না, ওইখান থেকে কিছু রেখে দিয়েছিলাম, ওইটাই আমি আজকে নিয়েছি। আর আলু নিয়েছি চার কোনা করে কেটে। আমি এখানে আলু দিব, সাথে টমেটো দিব। আর এভাবে রান্না করলে খেতে ভীষণ ভালো হয়। তো এখন মাছ ভাজার পরে মাছ ভাজার তেলের মধ্যে না আমি সব মশলা দিয়ে তারপর রান্নাটা করি। আমার কাছে এভাবে খুব ভালো লাগে। আমি আমার সব রান্না কিন্তু আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। উনি যেভাবে রান্না করে আমি ওইভাবেই রান্নাটা করি। তো এখানে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা জিরে বাটা দিয়েছি, দিয়ে মশলাটা একটু ভেজে এখন হচ্ছে গুঁড়া মশলা দিয়ে দিয়েছি, হলুদ, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া। আর সিমের বিচি রান্নার সময় আমি সব ধরনের মশলা ইউজ করব। আর যেহেতু আমার হাতের কাছে আজকে ধনে পাতাও ছিল না, সেজন্য আমি সব ধরনের মশলাটা ইউজ করব। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। যখন দেখব আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে ভেসে এসেছে, তখন ওই যে চারকোনা করে যে কেটে রেখেছিলাম না আলুগুলা, ওই আলুগুলা আমি দিয়ে দিব। দিয়ে আবার এটা খুব ভালো করে কষিয়ে নিব। যেহেতু সিমের বিচিটা আমার মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে, সেজন্য এইটা কিন্তু আলুটা কিন্তু আমি খুব ভালো করে সেদ্ধ করে নিব। আর সিমের বিচিটা কিন্তু একেবারেই সিদ্ধ হয়ে যায়নি। আলুটাকে আমি বেশ অনেকটা সময় ধরে খুব ভালো করে কষিয়ে এখানে আমি দিয়ে দিব কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে কিন্তু আরও কিছুটা সময় ধরে কষাতে হবে। আমার কিন্তু মাটির চুলায় রান্না করতে ভীষণ ভালো লাগে, আর আমি বেশিরভাগ সময় কিন্তু মাটির চুলায় রান্না করি। মাটির চুলায় খেতে কিন্তু অনেক মজা। তো সে যাই হোক, এখন হচ্ছে আমি সিমের বিচিগুলো দিয়ে দিয়েছি, কারণ আমার আলুগুলা মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। আর সিমের বিচিটাকে কিন্তু আমি এখন অনেকটা সময় ধরে খুব ভালো করে কষিয়ে নিব। আর এইখানে এটার সাথে খাওয়ার জন্য আমি আম আর টমেটো দিয়ে কিছু টক রান্না করব, ওগুলাও কেটে রেখেছি। আর এখান থেকে তিন চার পিস টমেটো আমি তরকারিটার মধ্যে দিয়ে আরও ভালো করে কষিয়ে নিব। এই রান্নাটাতে আমি অনেকটা সময় ধরে কষাবো। শুধু এই রান্না না, আমি সব ধরনের রান্নাতেই অনেকটা সময় নিয়ে কিন্তু কষাই, তাহলে এটার ফ্লেভারও ভালো আসে আর এটা খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। বেশ খানিকটা সময় ধরে কষিয়ে আমি আবার এখানে কুসুম গরম পানি দিয়ে দিয়েছি। সব কিছু কিন্তু আমার মোটামুটি সেদ্ধ, কারণ আমি কষানোর মধ্যেই কিন্তু অনেকটা সেদ্ধ করে ফেলি। তো আমি পানির পরিমাণটা একটু কম দিয়েছি। আর এই তরকারিটাতে না পানির পরিমাণ একটু বেশি লাগে, কারণ হচ্ছে এটা যখন নামিয়ে ফেলবো পানিটা কিছুটা টেনে যাবে। তো সে যাই হোক, ঝোলটা বলক আসার আগেই না আমি মাছগুলা দিয়ে দিয়েছি। আর আমার কড়াইটা না একটু ছোটই হয়ে গিয়েছে। তো আমি আবার মাছগুলা দিয়ে অনেকটা সময় ভালো করে ফুটিয়ে এই তো নামিয়ে নিয়েছি। এই যে দেখুন, দেখতে অনেকটা লোভনীয় মনে হচ্ছে না? এভাবে আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, এই সিম্পল রান্নাটা কিন্তু ভীষণ ভালো হয়। আর এইটার সাথে না আমার টকটা ভীষণ প্রিয়। আমি টক রান্নাতে তেল একেবারেই দেই না, আমার কাছে তেল দিয়ে টক রান্না করতে একটুও ভালো লাগে না। আমি এখানে টমেটো আর আমগুলা দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমের সিজন, আমাদের গাছের নিচে প্রায় আম পড়ে থাকে। এই আমগুলাকে আমি কুড়িয়ে এনে তারপরে এগুলা দিয়ে টক রান্না করে খাই। তো যখন দেখেছি এখানে বলক চলে এসেছে, তা তারপর এখানে আমি হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। আর টক রান্নাতে না আমরা পেঁয়াজ রসুন বাটাটা দিই, এটা দিলে এটার ফ্লেভারটাও খুব ভালো আসে। আর যেহেতু এটা কোনো রকম তেল দিয়ে রান্না করব না, সেজন্য আমি এখানে কোনো রকম মাছ না ভেজে কাঁচা যে মাছটা থাকে না, ওই মাছটাই আমি দিয়ে দিব। এই যে দেখুন সেদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা ডাল ঘুটনির সাহায্যে আমি এটাকে খুব সুন্দর করে ঘুটে নিব। আর টক আমগুলা যেহেতু টক, টকটা লাগার কারণে কিন্তু টমেটোর এত সুন্দর কালারটাও আসে নাই, কিছুটা কালচে হয়ে গিয়েছে। আমরা যারা কুমিল্লাতে থাকি তারা বেশিরভাগ টক এভাবেই রান্না করি। আমার শ্বশুর বাড়িও কুমিল্লাতে, আমার বাবার বাড়িও কুমিল্লাতে, সেজন্য আমরা সবাই বিশেষ করে এভাবেই টকটা রান্না করি। একটা টুকরা আমি মাছ দিয়ে দিয়েছি, আর এটা কিন্তু আমি ভাজিনি, হ্যাঁ ভেজে দিলে আমার কাছে খেতে বেশি একটা ভালো লাগে না। তারপর এখানে আমি কিছু ধনে পাতা দিয়ে দিব, কারণ আমার টক একেবারে হয়ে গিয়েছে। এগুলা হচ্ছে বড় ধনে পাতা, আমাদের অনেক গাছ আছে, তো এগুলা আমি দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুটা সময় ফুটিয়ে নিব।
বিশ্বাস করেন, এইরকম সিমের বিচির সাথে টক খেতে যে কি মজা, যারা কিনা খায় নাই তারা আসলে বুঝবে না। তো কেমন হয়েছে আমার আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।